মায়াপুর পৃথিবীর বৃহত্তম মন্দিরগুলির মধ্যে একটি। মায়াপুরকে বলা হয় কীর্তনের রাজধানী। এই মন্দিরের উচ্চতা তিনশো পঞ্চাশ ফুট। এই মন্দিরের হলে প্রায় দশ হাজার ভক্ত একসাথে প্রার্থনা করতে পারবেন। আছে প্রসাদ খাওয়ার বৃহৎ হল। বিশাল জায়গা জুড়ে অবস্থিত মন্দির প্রাঙ্গণে রয়েছে দুটি প্রধান মন্দির, একটি হলো চন্দ্রোদয় মন্দির, আরেকটি শ্রীল প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির। রয়েছে একটি বিশাল গোশালা। তো আর দেরি না করে ভিডিওটা শুরু করছি।
Hey everyone, welcome back to my channel, back to another video. তো এখন আমি আছি মায়াপুর ঘাটে, আর এখান থেকে যাব মায়াপুর ইসকন মন্দিরে। নৌকা ছেড়ে দেবে।
দশ টাকা করে টিকিট কেটে এখন আমি এখান থেকে যাচ্ছি মায়াপুর ঘাটে। মায়াপুর ঘাটে নেমে এখান থেকে একটু হেঁটে গিয়ে বাস পাওয়া যায়, বা পুরোটাও হেঁটে যাওয়া যায়, কিন্তু গাড়িতে গেলে একটু তাড়াতাড়ি হয়, তার জন্য আমরা বাসে চেপে গেলাম। মন্দিরের গেট দিয়ে প্রবেশ করার পরই দেখলাম ডান দিকে অনেকটা ভিড়। আমি প্রথমবার গিয়েছি, তার জন্য আমি ঠিক করে বুঝতে পারিনি। সামনে গিয়ে দেখলাম এখান থেকে প্রসাদের টোকেন নেওয়া হয়। তারপর প্রসাদের এখান থেকে গিয়ে আমরা পুরো মন্দিরটা একবার পরিক্রমা করছিলাম। একটু হেঁটে একটু হেঁটে যাওয়ার পরেই দেখি ফরেনাররা কীর্তন করছে। শুনতে ভালোই লাগছিল, তাই দাঁড়িয়ে কতক্ষণ কীর্তন শুনে নিলাম।
প্রসাদের জন্য টিকিট কেটে নিলাম আশি টাকা করে, একটা থেকে আড়াইটা পর্যন্ত খাওয়া হবে প্রসাদ। প্রসাদের কুপন কেটে তারপর আমরা চলে যাচ্ছি এখন গোশালার দিকে।
এটা হলো গোশালার বাইরের দোকান। এখানে দুধ দিয়ে তৈরি যাবতীয় নানান জিনিসপত্র পাওয়া যায়, খাবার। এর ঠিক পিছনে আছে গোশালা। গোশালা একবার পুরোটা পরিক্রমা করে দেখলাম।
এসছি মায়াপুরে গোশালার মধ্যে রয়েছি। আমরা এখন গোশালার সব গরু বাছুর দেখাশোনা করছি।
আমরা গোশালা থেকে ঘুরে বাইরে চলে আসলাম, এখন টমটমে করে যাচ্ছি গদা ভবনে।
মন্দিরের ভিতরেই এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়ার জন্য ওদের নিজস্ব কিছু টোটো আছে। আমি ভাড়াটা দিয়ে দিলাম, আপনারা দেখেন। তারপর এখান থেকে আমরা টোটোতে করে চলে গেলাম প্রসাদ খাওয়ার জন্য। আর প্রসাদ খাওয়ার জন্য অনেক বড় লাইন ছিল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রসাদালয়ে এখানে বসে প্রসাদ খেতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
একটা দাও, একটা একটা। আশি টাকায় মহাপ্রসাদ।
তারপর আমরা এখান থেকে চলে গিয়েছিলাম নবদ্বীপ ধাম। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা একটা লাইক করবে, একটা কমেন্ট করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।